গত দুর্গাপূজা উপলক্ষে যারা ভাড়া ধরেছিলেন, ভাড়া মেরেছেন পূজার উপলক্ষে, তো তারা তারা কারা কারা ক্ষতিগ্রস্ত হয়েছে আশা করি জানিয়ে যাবেন। আসলে এটার ভিতরে আমার একটা পার্সেল এসেছে, এটা খুবই কোয়ালিটিফুল, আপনাদের অবশ্যই এটা দেখাবো। এটাকে আনবক্সিং করতেছি আমি। তো এটা আসলে দুর্গাপূজার ভাড়া মারার জন্য যে আমাদের সেটগুলা যায় আর কি, সেটারই ক্ষতিগ্রস্ত কিছু মাল। এটা সবসময়ের জন্য আপনারা চেষ্টা করবেন ভালো মাল, ভালো কোয়ালিটির জিনিসগুলো ব্যবহার করতে। আসলে কিছু জিনিস রয়েছে, বেশি পাওয়ারফুল সেট পাঠাইলে ওখানে অপরটা না পাঠাইলে যা হয় আর কি। তো আমাদের এখানে যে কার্টুনে দেখতে পাচ্ছেন, এখানে আর কি আমরা স্পিকারের কয়েল নিয়ে এসেছি, এটা খুবই কোয়ালিটিফুল। আসলে একটা জিনিস, এটা কিন্তু বাংলাদেশেই তৈরি করা, এটা চায়না কয়েল না, তবে এটা খুব ভালো, তামা তামার লেয়ার, এটা অনেক ভালোই। আমাদের চারটা স্পিকার একসাথে আর কি কেটে যায়, মূলত এটার অপোটার ছিল না বিধায় এই সমস্যাটা হয়েছে। তো এটার মালটা আমরা ঢাকা থেকে নিয়ে আসছি, যেহেতু এখন সামনে শীত, এটার অনেক ভাড়ার একটা প্রেশার, দ্রুতভাবে স্পিকারগুলোকে রিপেয়ারিং করা লাগবে, দ্রুত রিপেয়ারিং করে আবার মনে করেন যে ভাড়া শুরু করা লাগবে। আসলে ব্যবসা যারা করে তারা জানেন কম বেশি ক্ষতি হয়, সবারই কম বেশি ক্ষতি হয়, কারো বেশি হয় কারো কম হয়। তো আমাদের জন্য দোয়া করবেন, আসলে আমরা আপনাদের জন্য দোয়া করি যেন কারো আসলে এভাবে ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন পাইটারগুলো দিয়েছি, এটা খুবই ভালো মানের। আমি এটা ভালোভাবে দেখতেছিলাম যে আসলে পাইটারের কোয়ালিটিটা কেমন। আর যে নেগেটিভ পজিটিভ যে আঠাটা দিয়েছে এটার কোয়ালিটিও খুবই সুন্দর। এটা আমরা আঠা নিয়ে এসেছি, এটা আপনাদেরকে ভেঙে দেখাবো যে আসলে এটার ভিতরে আপনার কী ধরনের আঠা দিয়ে আছে। এটা দেখতে পাচ্ছেন একটা প্যাকেটের ভিতরে দুইটা থাকে, মিক্সড করে আর কি স্পিকারের পাইটার কয়েলের এই সাইড দিয়ে আমরা ব্যবহার করি। তো আসলে কপালে যদি সমস্যা হয়ে থাকে তাহলে এটাকে আর উদ্ধার করার মতন কেউ নেই, একমাত্র আল্লাহ ছাড়া। তো আল্লাহ সমস্যা দিয়েছে, ওখানে সমাধানও দিয়েছে। আসলে আমি কিছুদিন ধরে খুবই অসুস্থ, এই জন্য ভিডিও ওইভাবে আপনাদের মাঝে দিতে পারতেছি না। আমার জানেন দুর্গাপূজা যেদিনকে বিসর্জন হয়ে যায় সেদিন রাত্রে আমি একটা বিয়ের অনুষ্ঠানে যাই, ওখানে দুই দিন দোকান বন্ধ ছিল, ওখান থেকে আর কি আমার একটু ঠান্ডা জ্বরটা লেগেছে। সেজন্য ভিডিও আসলে করার জন্য যে ইটা সেটা আমার শরীরের সাথে ম্যাচ করতেছে না, বিদায় করতেছে না। আজকে মালগুলা নিয়ে আসছি, নিয়ে আসার পরে মনে করলাম আপনাদেরকে একটা ভিডিও দিই। তবে এর যে কয়েলগুলা রয়েছে আমরা আপনাদের বিস্তারিত সব দেখাবো। আমরা কার্টনের ভিতর থেকে একটা একটা করে আমরা বের করে নিচ্ছি। এটার কয়েলের কিন্তু অনেক ভালো। আমরা শুধু বাংলাদেশে কিছু তৈরি করলে সেটা এক কথায় সবাই বলে বাংলা মাল। বাংলাদেশে যতগুলো আমরা প্রোডাক্ট ব্যবহার করি বেশিরভাগই বাংলাদেশে ফিটিং হয়। আর এই কয়েলটা কিন্তু আমি বলতেছি বাংলাদেশেরই তৈরি করা, তবে হ্যাভি মানের। এর যে কয়েলের যে তারগুলো রয়েছে সেটা খুব ভালো মানের দেওয়া আছে। কয়েলের যে যখন জড়াইছে আসলে এটার ভিতরে কোনো গ্যাপ নাই। এর যে আঠাটা ব্যবহার করছে এটা খুবই ভালো মানের। আর এটা ক্যাকটিন ফাইবার কয়েল।
কয়েলটা অনেক হার্ড আছে, তো যে ভাই পাঠিয়েছেন সেই ভাইকে অনেক ধন্যবাদ। আমি সব নেড়ে চেড়ে দেখতেছিলাম যে আসলে কয়েলের কি অবস্থা, কয়েল ট্যাপ খেয়েছে কিনা। আর এটা মূলত আমরা সেট করব জেবিএল বাইশ ছাব্বিশে। আর বাইশ ছাব্বিশ যে স্পিকারগুলো রয়েছে সেটার ভিতরে নিরানব্বই পয়েন্ট টু এম এম যে ইটা রয়েছে সেটা আর কি সাপোর্ট করে অ্যাকুরেটভাবে। তারপরেও হয়তো আমার বলতে ভুল হইতে পারে, আপনারা যখন কয়েল কিনবেন অবশ্যই মেজারমেন্টটা ঠিক করে কয়েল কিনবেন। এটার ফাইবারের যে কোয়ালিটিটা খুবই ভালো রয়েছে, তারের কোয়ালিটিগুলোও আমি খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম যে আসলে কতটা ভালো। আসলে ব্যবসা যেটা দিয়ে করা লাগবে সেটার জিনিসপাতিগুলো একটু ভালো কেনাটাই বুদ্ধিমানের কাজ আমি মনে করি, যেহেতু কয়েল তো আর প্রতিদিন চেঞ্জ করা যায় না, সেজন্যই দিলাম। আসলে এই স্পিকারটার কাটার পিছনে অনেকগুলা কারণ আছে। প্রথমত হচ্ছে পূজা মণ্ডপে জানেনি এখানে কোনো অপারেটর দেই নাই, তারপরেও ওনারা অনেক বেশি পাওয়ারফুলের সাউন্ড দিয়ে মনে করেন যে বাজিয়েছে। হেড না থাকার কারণে বেশি ওয়ার্ডের একটা সেট আমরা দিই, ওনাদেরকে বলে আসি যে আপনারা একটা সাউন্ডের মাপ রেখে বাজাবেন। আসলে ওরা আসলে এ কথা শুনে না। তো যারা যারা পূজা মণ্ডপের ভাড়া মারেন তারা সবসময় চেষ্টা করবেন একটা অপারেটর দেওয়ার, আর নয়তোবা ওরকম সেট দেওয়ার যেটা দিয়ে স্পিকারের জন্য না কাটতে পারে, ভালো বাজে, তারা যেন মনের দিকে তৃপ্তি পায়। এই আটাগুলো দেখতে পাচ্ছেন, এই আটাগুলো কিন্তু খুবই ভালো। এটার আমি এর আগেও দেখেছি, এটা খুব ভালো। এটা ছয়টা আঠা আর কি নিয়ে আসছি আমরা, এখানে চারটা দেখতে পাচ্ছেন। তো এই ছয়টা আটার ভিতরে আপনার দুইটা দেখলাম যে ইউজ করা, আমার সন্দেহ হলো আর কি। তো আমি দেখলাম যে আঠাটা অনেকটা বের করা, এই জন্য আমি একটা আঠা খুলে খোলার পরে এটা থেকে দেখি যেটা যে মুগের ওখানে যে আপনার একটা ই করা থাকে, আশা করি দেখতে পাচ্ছেন এখানে ছিদ্র করা ছিল, এখান দিয়ে আঠা বের হচ্ছিলো। তার মানে এটা হয়তোবা উনি ব্যবহার করেছেন, ব্যবহার করা আঠাটা দিয়েছেন। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। আমার চারটা স্পিকার ছয়টা আঠা, এটা দিয়ে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তো আমার আর কোনো প্রবলেম হবে না। তবে আমার জন্য দোয়া করবেন, আগামীতে হয়তোবা বেঁচে থাকলে আল্লাহ তাআলা ভাড়া হয়তোবা ধরাবো। যদিও মনে করেন যে আমাদের সাউন্ড প্রিয় যারা রয়েছে, যারা সাউন্ডের ব্যবসা করে,